আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা Mongolia র কাজ এবং স্যালারি সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখেন, বর্তমানে কিন্তু এখন Mongolia তে প্রচুর বাংলাদেশি এখন ট্রাই করছেন যাওয়ার জন্য। Mongolia তে কিন্তু বিভিন্ন ধরনের কাজের সুযোগ আছে। আজকে আমরা কাজ এবং স্যালারি সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা বর্তমান সময়ে এই Mongolia দেশটিতে যেতে ইচ্ছুক আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু বিষয় আসে আপনারা কিন্তু জানতে পারবেন। বর্তমান সময়ে Mongolia কিন্তু আমাদের বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি কাজ করছে, এখন বাংলাদেশ থেকে কর্মী পাঠাচ্ছে। তো এই Mongolia দেশটি আপনারা জানেন যে এখানে কিন্তু আমাদের খুব বেশি বাংলাদেশি নেই, তবে রিসেন্টলি বাংলাদেশিরা এখানে যাচ্ছে এবং বিগত দিনগুলো থেকেও কিন্তু কম বেশি বাংলাদেশি সেখানে ছিল এবং আছে। তো কথা হচ্ছে এই দেশটার বর্তমান সময়ে আসলে আপনারা যদি যান তো কী কী টাইপের কাজ পেতে পারেন ভাই? দেখেন, বিশেষ করে সবথেকে যে কাজের কর্মী প্রয়োজন সেখানে সেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর। তবে একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, এই Mongolia তে কিন্তু শীতের সময় প্রচুর পরিমাণে কিন্তু আসলে শীত পড়ে, মানে মাইনাসে চলে যায়, ঠিক আছে? ওয়েদারটা আপনার তাপমাত্রা মাইনাসে চলে যায়। তো এক্ষেত্রে বুঝতেই পারছেন বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে যারা কাজ করবেন বুঝে শুনে কাজে যাবেন, কারণ এই সময়টাতে বাইরে কাজ করা কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট। এমনও সময় আছে কাজ দেখা যাচ্ছে দুই মাস বন্ধ থাকতে পারে তুষারপাত হওয়ার কারণে, কারণ যখন তুষারপাত হবে তখন কিন্তু আপনি বাইরে কাজ করতে পারবেন না। তো এক্ষেত্রে বুঝতেই পারছেন। আর যদি বন্ধ থাকে এক্ষেত্রে আপনার কোম্পানি স্যালারি দিবে কিনা সেই বিষয়টাও কিন্তু আগে থেকে আপনাদের জানতে হবে, কারণ বর্তমানে আমরা যে জিনিসটা সবথেকে বেশি দেখি যে বাইরের দেশে বাংলাদেশিরা যাবার পরে যদি কোনো কোম্পানি কাজ মানে না করিয়ে বসিয়ে রাখে, তো এক্ষেত্রে কিন্তু বেশিরভাগ কোম্পানি আসলে স্যালারি তারা দেয় না। তবে এটাই কিন্তু ভাই সাধারণ ব্যাপার, এটা কিন্তু শুধুমাত্র বাইরের দেশ না, আমাদের বাংলাদেশেও কিন্তু একই রকম পরিস্থিতি। তবে এমনও কিছু কোম্পানি আছে যে কোম্পানিগুলো কিন্তু বসিয়ে রাখলেও কিন্তু স্যালারি দেয়, ঠিক আছে? এগুলা খুবই রেয়ার। যদি আপনার মালিক ভালো হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই এগুলো বহন করে, তবে এটা কিন্তু তাদের জন্য ক্ষতি। তারপরেও এটা ভাই ভালো খারাপ মালিক সব জায়গাতেই আছে, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলছিলাম যে Mongolia তে কিন্তু প্রচুর পরিমাণে ভাই তুষার পড়ে থাকে শীতের সময়, এজন্য বাহিরে যারা কাজ করে তাদের জন্য কিন্তু খুবই সমস্যাকর মানে একটা দিক শীতের সময়। তবে গরমের সময় কিন্তু এই দেশটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে? এখন আসেন এই Mongolia তে বর্তমান সময় আসলে আপনি কি কাজ পেতে পারেন। দেখেন, Mongolia তে বিল্ডিং কনস্ট্রাকশন কাজে আপনি কাজ করতে পারবেন, এছাড়া আপনি গার্মেন্টসের কাজ করতে পারবেন, এছাড়া আপনি হোটেল, রেস্টুরেন্ট, ট্যুরিজম সেক্টরে কিন্তু আপনি কাজ করতে পারবেন, আপনি শপিং মলে কাজ করতে পারবেন, বিভিন্ন টাইপের ফ্যাক্টরি আছে আপনি সেখানে কাজ করতে পারবেন। ভাই Mongolia তে কাজ আছে, মানে অজস্র কাজ আছে, সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে বাংলাদেশ থেকে সঠিক একটা ওয়ে, সঠিক একটা মাধ্যম পাওয়াটাই কষ্ট। কারণ ভাই প্রচার প্রচারণা তো বিভিন্ন এজেন্সি করছে, সঠিকভাবে কাজ করছে কয়জন? যদি সঠিকভাবে কাজ করে থাকে তাহলে কিন্তু খুব বেশি সময় আপনার জন্য লাগবে না এই Mongolia তে পৌঁছাতে। অনলি দুই মাসের ভিতরে আপনি ফ্লাই করতে পারবেন, অনলি দুই মাসের ভিতরে।
খুবই অল্প সময়ে বর্তমানে এখন ভিসা এবং আপনার ম্যানপাওয়ার করে ফ্লাইট হচ্ছে। আমরা কিন্তু দেখছি সফলতার সহিত বেশ কিছু এজেন্সি কাজ করছে। তবে আমরা কোনো এজেন্সিকে সাজেস্ট করতে চাই না, কারণ ভাই একটা এজেন্সি এখন কাজ করছে ভালো, দুই মাস পর সে ভালো কাজ নাও করতে পারে, একটা ক্লায়েন্টের সাথে সে প্রতারণা করতেও পারে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি সেখানে যাবেন, সেখানে গিয়ে আপনি প্রতারিত হবেন, এই বিষয়টা খুব একটা ভালো দেখায় না। আমাদেরকে অনেকেই বলেন ভাই ভালো একটি এজেন্সির সন্ধান দেন, এই কারণে কিন্তু আমরা দিতে পারি না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আরও যদি Mongolia সম্পর্কে আপনারা জানতে চান আপনারা কমেন্ট করতে পারেন। ও আরেকটা জিনিস আমাদের মনে নাই, সেটা হচ্ছে স্যালারি সম্পর্কে। স্যালারি আসলে কেমন পাওয়া যায়? অ্যাভারেজ যে স্যালারি সাড়ে তিনশো থেকে চারশো ডলার, যেটা বাংলাদেশি টাকাতে আপনার পঁয়তাল্লিশ হাজার থেকে আপনার পঞ্চাশ হাজার টাকার ভিতরে আপনি সেখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আর যারা দক্ষ কর্মী আছেন, যাদের কাজের স্কিল আছে, তারা তো ভাই একাধশো ডলার বেশি পাবে, এটা তো ভাই সাধারণ ব্যাপার, আমরা বুঝতেই পারছি। এখন আপনার কাজের অভিজ্ঞতার উপরে আপনার স্যালারিটা নির্ধারণ করবে, ঠিক আছে। তবে তারপরেও একটা যে ধারণা আনুমানিক, সেটা আপনাদেরকে আমরা দিলাম, যতটুকু আমরা খোঁজখবর নিয়ে আসলে জানতে পারি আপনাদের মাঝে কিন্তু সেই তথ্যগুলাই দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন সবাই, আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আরও যদি বিস্তারিত আপনারা জানতে চান কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।